ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো দোকানে আপনি কি কি বিক্রি করছেন?
আমার দোকান আছে আপনার কমলা, খাজুর, আপেল, মালটা, পেয়ারা, আনারস, আঙ্গুর, লাল আঙ্গুর, সাদা আঙ্গুর, বেদানা, ড্রাগন ফল,
তার মানে আমি আপনার দোকানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, মানে মোটামুটি যত ফ্রুট রয়েছে সবই রয়েছে। হ্যাঁ, এখানে তো পেয়ারও রয়েছে, পেয়ারও রয়েছে, হ্যাঁ।
পেয়ারা, পেয়ারা বলছে, পেয়ারা বলছে, আনারস,
আবার আনারস এটা রয়েছে। আনারস কি এটা এটা কোন দেশি ভাই?
মধুপুরের মধুপুর
মধুপুরের, টাঙ্গাইল মধুপুর। আচ্ছা, আপনি এখন যে কমলা এটা কত বিক্রি করছেন?
দুশো ষাট টাকা কেজি, দুশো ষাট।
দুইশো ষাট টাকা। আপেল?
আপেল দুশো ষাট,
আপেল দুশো ষাট। আঙ্গুর
আঙুর তিনশো ষাট, আঙুর একটা তিনশো ষাট, একটা আছে পাঁচশো ষাট।
তিনশো ষাট। আচ্ছা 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 আচ্ছা।
লালটা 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 মালটা দুশো আশি আশি।
মালটা কত? মালটা দুশো আশি। আচ্ছা, খেজুর?
খেজুর আছে তিনশো টাকা, দুশো টাকা, দুইশো, তিনশো।
আচ্ছা আচ্ছা। ওই যে ওই যে আপনার এই যে এই যে আঙ্গুরটা কত? এই যে কালোটা,
কালোটা লাল আঙুর পাঁচশো ষাট
পাঁচশো ষাট। আপনার দৈনিক বেচা বিক্রি কত হয়?
হয়, হাজার বিশ টাকা হয়
হাজার বিশ হয়। আলহামদুলিল্লাহ, কোন রকম চলে।
হয় ইনশাল্লাহ।
আপনি সন্তুষ্ট হয়তো?
আল্লাহ কাছে লাখ লাখ।
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুমি কেমন আছো?
ভালো।
ভালো। তুমি এখানে কি কি বিক্রি করছো?
আপেল, কমলা, বড়ই, খেজুর, মালটা।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কি তোমার?
জি।
আচ্ছা, আলু তোমার?
আলু
আচ্ছা, আপেল কত করে বিক্রি করছো?
আড়াইশো।
আড়াইশো টাকা এক কেজি, আড়াইশো টাকা। আচ্ছা, মালটা কত?
মালটা তিনশো টাকা।
মালটা তিনশো টাকা।
তিনশো।
মালটা তিনশো। আর এটা কি?
কমলা
কমলা। এটা কি চাইনা? চাইনা। এটা কি আমাদের দেশে হয়? আমাদের দেশে হয়? চাইনা হয়। আচ্ছা আচ্ছা, এটা কত?
আর দুইশো টাকা।
এক কেজি দুশো টাকা।
দুইশো টাকা।
আচ্ছা, এই যে বড়ই, এটা কত?
আর একশো টাকা কেজি।
মাত্র একশো টাকা কেজি। তারপর এটা কি? এটা কি একই দাম?
হ্যাঁ, এক এক।
একই দাম, একশো টাকা না? তারপর এটা ডালিম কত?
ডালিম সাড়ে তিনশো।
হ্যাঁ, ডালিম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
পেঁয়াজ কত?
পেঁয়াজ পঞ্চাশ।
আচ্ছা, দৈনিক তোমার কত বিক্রি হয়?
আট দশ হাজার।
আট দশ হাজার টাকা বিক্রি হয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কি পড়ালেখা করো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেনে। কোন স্কুলে?
হ্যাঁ,
স্কুল কি? স্কুল স্কুলের নাম কি?
দূরা হিল, অনেক দূর।
অনেক। আচ্ছা আচ্ছা, দেশে তোমার স্কুলের নাম মনে নেই?
দেশের বাড়ি। মারজাগুড়া।
মাজার করে এইটা বলছিলাম তোমাকে। তো তুমি যে এই যে তোমার স্কুলের পাশাপাশি, এটা কি তোমার আব্বু?
হ্যাঁ।
আচ্ছা, আব্বুকে যে এভাবে সহযোগিতা করছো এজন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, একটি কথা মনে রাখবে, ব্যবসার এই যে পান্দে পড়ে তথা টাকার লোভে পড়ে কখনো লেখাপড়া ছাড়া কিন্তু যাবে না, কি ঠিক আছে?
জি।
তুমি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।